আপনার পড়েছে ইসলামের প্রথম যুদ্ধ কোনটি?
বদরের যুদ্ধ।
মানে এটা তো পারবোই, একটা যায় নামাজ। আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর ইসলামের প্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ। আপনার সঠিক উত্তর হওয়ার কারণে যায় নামাজ।
আবুয়া, প্রথম যুদ্ধ আবুয়া, সুম্মাল ওসাইরা, সুম্মাল ওসাইরা, সুম্মাল বদর। আগে আবুয়া, তারপর ওসাইরা, ওসাইরা, এরপর বদর। 4 নম্বর হলো বদর।
4 নম্বর বদর, বাট আমাদের মানে ঐতিহাসিকভাবে বড় করে দেখা হয় বদর যুদ্ধ।
বড় করে দেখায় বদরকে। জি জি, জাযাকাল্লাহ খাইর।
আলহামদুলিল্লাহ। তো বদরের যুদ্ধের ফলাফল কি ছিল?
প্রান্ত সবাই চলে যাও। বদর যুদ্ধ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বদর যুদ্ধের ফলাফল ছিল এই যে একদিকে ইসলাম আর একদিকে কাফের, যার বিনিময় যুদ্ধে 313 জন সৈন্য নিয়ে বদরের যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বদরের যুদ্ধে অংশগ্রহণ করে এবং কাফেররা ছিল 990 জন। তার ভিতর থেকে যুদ্ধ করে 70 জন বন্দী হয় আর মুসলমানদের 14 জন শহীদ হয়। আর তার ভিতর থেকে তাদের 70 জন বন্দী হয় এবং 70 জন মৃত্যুবরণ করে। এবং বদরের যুদ্ধে ইসলামের ওই দিনকে বিজয় হয়েছিল এবং ওই দিনকে ইসলামের বিজয়ের পরে হুদাইবিয়ার সন্ধিতে মানে আসল ইসলাম প্রসার লাভ করে।
আলহামদুলিল্লাহ, আমরা সঠিক উত্তর পাইছি। আসলে বদর যুদ্ধের ফলাফল ছিল মুসলমান জিতেছিল এবং কাফেরেরা হেরে গিয়েছিল। আপনি খুব সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়ার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা, আর আপনার জন্য এই জায়নামাজ।
আলহামদুলিল্লাহ।
আপনার পড়েছে বদরের যুদ্ধ রমজান মাসের কত রমজান অনুষ্ঠিত হয়েছিল?
ঠিক বলতে
এটা ঠিক বলতে পারবো না, যাক অসুবিধা নেই, আপনি না বলতে পারলেও আমাদের পক্ষ থেকে আছে আপনার জন্য পুরস্কার। আপনার যদি বলি দোয়াই কুনুতটা কি পড়তে পারবেন?
যখন হ্যাঁ।
জি, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা হবে না, ওটাও হবে না। আত্তাহিয়াতু এটাও হবে না।
ইন্নি অজ্জাহতু,
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, এটা
না ইন্নি অজ্জাহতু পারবে না।
আত্তাহিয়াতু লিল্লাহি সালাওয়াতু তয়্যিবাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নবী ওয়া বারাকাতুহু ওয়া আলা আলিহি সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মানে হয়েছে কিন্তু ভালো হয় নাই, মানে এটা আরো সুন্দর করে শিখতে হবে। তো যেহেতু বয়স হয়ে যাচ্ছে আমরা একটু শিখে নেব ইনশাআল্লাহ। আপনার জন্য আতর, ঈদের দিন যেন এই আতরটা মাখতে পারেন। জি, আপনার যেটা পড়েছিল এটার উত্তর হলো 17ই রমজান, আজকের যে দিনটা। বদরের যুদ্ধে কতজন কাফির সৈন্য বন্দী হয়? এটা হবে না। আচ্ছা, আমি এটা উত্তরটা বলে দিই, 70 জন সৈন্যবন্দী হয়। আপনি দোয়ায় মাসুরা পড়তে পারবেন?
না।
দোয়ায় মাসুরা হবে না। আপনি সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা, এটা হবে?
আলম তারা কাইফা ওটা পুরাটা হবে না।
পুরাটা হবে না। আমরা ন্যূনতম এগুলো শেখা দরকার। হ্যাঁ, এগুলো আমরা শিখবো ইনশাআল্লাহ। দেখেন আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়। আপনার জন্য আতর। আপনার পড়েছে বদরের যুদ্ধ কোথায় অনুষ্ঠিত হয়?
বদর প্রান্তে।
বদর প্রান্তরে। বদর প্রান্তরে বা হেজাজ নামক জায়গায়। আলহামদুলিল্লাহ, বদর প্রান্তর বলাতেও সঠিক উত্তর। আপনার জন্য জায়নামাজ। জি। বদরের যুদ্ধে কতজন মুসলিম সৈন্য বন্দী হয়?
70 জন।
70 জন মুসলিম সৈন্য বন্দী হয়। ভালো করে বুঝে শুনে বলেন, কতজন মুসলিম সৈন্য বন্দী হয়? হ্যাঁ,
কাফের সৈন্য
কাফের সৈন্য বন্দী হয় কতজন?
70 জন।
আর মুসলিম?
ওইটা খেয়াল নেই,
খেয়াল নেই। মুসলিম আসলে খেয়াল থাকার কথা না, কারণ কি বলেন তো?
কি করবো আমি?
মুসলিম আসলে বন্দী হয়ই না,
মুসলিম বান্ধি ঠিক আছে।
মুসলিম বন্দী হয় নাই, এই জন্যে আপনার খেয়াল নাই। তো যাই হোক, আপনি খেয়াল নেই, কারণ খেয়াল থাকার বন্দী হয় নাই, তা খেয়াল থাকবে কি করে? আপনার একটা জায়নামাজ দিলাম। বদরের যুদ্ধে মুসলমানদের সেনাপতি কে ছিল?
আবুল জেহেল।
আবু জেহেল। আবু জেহেল ছিল মুসলমানদের সেনাপতি।
আচ্ছা,
আর আবু জেহেল খুব ভালো একজন ইমানদার ছিল তো, তাহলে মুসলমানদের সেনাপতি হবে কি করে?
না না না,
আচ্ছা, আপনার আমি একটা জায়নামাজ দেব, আমি যে প্রশ্নটা করবো এটা যদি উত্তর দিতে পারেন।
মুসলমান
আপনি শর্টকাটে বলি, জানাজার নামাজে আমরা কয় তাকবীরের সাথে পড়ি?
চার তকবির।
চার তাকবীর। কি কি পড়ি?
ওই আপনার ওই
প্রথম তাকবীর দিয়েই আমরা কি পড়ি?
প্রথম তকবির দিয়ে ওই ছানা পড়ি
সানা। দ্বিতীয় তাকবীর দিয়ে
শুরু দোয়া দুরুদ ইব্রাহিম।
দুরূদ ইব্রাহিম। তৃতীয় তাকবীর দিয়ে,
ও তৃতীয় তকবির দিয়ে অত মূর্খ লোক, আমার নিজের নামটা দেখতে পারি না, এমনি শুনি। এখন ওই শুরু ফাতা পড়ি,
ও তৃতীয় তাকবীর দিয়ে সূরা ফাতিহা পড়েন। তৃতীয় তাকবীর দিয়ে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা, এই দোয়াটা
এমনি তারপরে শুরু মূল টুল পড়তে পারি, শিখতেছি, চেষ্টা আছে আমি।
শিখতেছেন। আর একটা সহজ প্রশ্ন করব, আপনি দুরূদ ইব্রাহিমটা পড়েন, এটা পড়তে পারলে জায়নামাজ দেব।
বলেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মাদ আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
হয়েছে, মানে আর পড়া লাগবে না, যা হয়েছে আমরা বাংলা শিক্ষা হিসেবে ধরে নিলাম, আপনার একটা জায়নামাজ দিলাম। আপনার পড়েছে বদরের যুদ্ধে মুসলিম সৈন্যদের মাঝে মুহাজির বেশি ছিল নাকি আনসার সাহাবী বেশি ছিল?
আনসার সাহাবি বেশি ছিল।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আনসার সাহাবী বেশি ছিল, সঠিক উত্তর।
বেশি ছিল।
আমরা দিচ্ছি জায়নামাজ।
হ্যাঁ, জাইনাস পেয়ে গেছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। বদরের যুদ্ধে ইসলামের পক্ষে কতজন সৈন্য ছিল?
70 জন।
কতজন?
70।
70 জন। 70 জন ইসলামের পক্ষে ছিল। আর কাফেরদের পক্ষে
300 কত জন খেয়াল নেই।
300 কতজন? উত্তর ভুল হয়েছে, আপনার জন্য আমাদের পক্ষ থেকে আতর। মুসলমানদের পক্ষে ছিল 313 জন, আর কাফিরদের ছিল প্রায় 1000। বদরের যুদ্ধে কতজন মুসলিম সৈন্য শহীদ হয়েছিল?
17 জন।
17 জন মুসলিম সৈন্য শহীদ হয়েছিল। আপনার উত্তর ভুল হয়েছে, এই জন্য আপনাকে আমরা দিচ্ছি আতর। হবে সঠিক উত্তর 14 জন। বদরের যুদ্ধে মুসলমানদের ঘোড়া ছিল কতটি?
হুম,
মুসলমানদের ঘোড়া যুদ্ধে অংশগ্রহণ করেছিল না, ঘোড়া ছিল কতটি?
তা তো আমি বলতে পারবো না তো।
আচ্ছা, তাহলে আপনার একটা সহজ তাই ধরি, আপনি পবিত্র কোরআনের সবচেয়ে সম্মানিত আয়াত কোনটি বলতে পারবেন?
না, তা পারবো না আমি।
তাও পারবেন না। আচ্ছা, আপনার আরো সহজ করে দিই, আপনি সূরা মাউন পড়তে পারবেন?
সূরা মাউন বলতে
আর আয়াতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ওটা হবে না।
না পারবো না,
আলাম তারা কাইফা ফাআলা, একটু পড়েন শুনি, শুধু শুনবো, তবে আতর দেবো আপনাকে।
তা পারবো না। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কায়দাম ফি তাদলিল তায়রান আবাবিল তারমিহিম বিজরাতিন মিন সিজিন ফাজালাহুম কাসকুল মাকুল।
মাঝখানে একটা আয়াত পড়ে গেছে, ভালো করে শিখে নেবেন ইনশাআল্লাহ, মনে থাকবে। জায়নামাজ জানাজার দোয়াটা কি হবে?
হুম,
জানাজার দোয়াটা হয় আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, এটা হয় না। তো জানাজায় আর কদিন পরে আপনার নিয়ে জানাজা পড়া লাগবে, দোয়াটা হয় না, এটা কেমন একটা না, একটু শিখে নিতে হবে। হ্যাঁ ইনশাআল্লাহ বাবাজি। আপনার পড়েছে বদরের যুদ্ধে বাতিলের বা কাফিরদের সৈন্য সংখ্যা কত ছিল?
313 জন।
313 জন কাফিরদের। আপনার জন্য আতর একদম ডাইরেক্ট দেবো, বেশি সময় নেব না। এনেন। কতজন ছিল আবার বলেন কাফিরদের সৈন্য সংখ্যা?
তোমার এই মালানা সবির বেই দেখেন বর্ণনা দিলে যা সবটাই শিখালো কিন্তু।
কাফিরদের সৈন্য সংখ্যা কত ছিল? আতর তো দিয়ে দিছি, আতর পাইছেন।
হ্যাঁ,
1000। আপনার পড়েছে বদর যুদ্ধের পরে ইসলামের কোন যুদ্ধ অনুষ্ঠিত হয়?
ওহুদ।
হ্যাঁ, ওহুদ।
ওহুদ।
হ্যাঁ, সঠিক উত্তর। আলহামদুলিল্লাহ। এই যে আপনার জন্য একটা জানামাজ, ঠিক আছে?